তো আ- আমার আমি এখন আসলে সেভাবে করে ভাবছি না। আমি ভাবছি হচ্ছে যে আ ভালো ফিল্মের সাথে থাকতে চাই এবং আ যেহেতু মাত্র শুরু করলাম, বাঁধন আপু তো আমাদের থেকে অনেক সিনিয়র, উনি তো অনেকগুলো কাজ করেছেন। সো উন- উ- মানে আমি তো এখন মাত্র আসলে সিনেমাটা শুরু করলাম। সো এখনো আসলে একটু বুঝে শুনে দেখি কি হয়।
রাইট। ফাইন, ফাইন ওই যে
বাকিটা তো আসলে ফিউচারে দেখা। আ- আমি আলহামদুলিল্লাহ অনেক ব্লেসড যে আমার হাসব্যান্ড এবং সেই সাথে আমার ইন-লস ফ্যামিলি যারা আছে তারা খুবই আ মানে খুবই, খুবই ভালো ইন the sense যে ওরা আমাকে কখনোই কাজের ব্যাপারে কোন ধরনের কোন রেস্ট্রিকশন বা কোন কিছুই কখনো বলেনি।
হুম, হুম, হুম। দারুণ।
কারণ আ- আমি তো যখন বিয়ে করেছি আমি তার অনেক আগে থেকেই কাজ করি। তো উনারা আসলে সবসময় আমার কাজকে অ্যাপ্রিশিয়েটই করেছে।
হ্যাঁ। কয়টা ছবির পরে আরো একটু বেশি জায়গায় মানে থাকে না যে যেমন যেমন বাঁধন খুব স- স্পষ্ট বলে যে আমি একদম আমার আমার ডোমি- আমাকে নিয়ে ডমিনেটিং ক্যারেক্টার ছাড়া আমি কাজ করব না।
হুম, হুম।
এটা ওর ইচ্ছা বাট
হুম, হুম, হুম। না, না অবশ্যই। এটা তো প্রত্যেকটা আর্টিস্টের একেকজনের একেক রকম পার্সোনালিটি আছে, একেকজনের একেকটা ফিলোসফি আছে। সো আ- আমার আমি এখন আসলে সেভাবে করে ভাবছি না। আমি ভাবছি হচ্ছে যে আ ভালো ফিল্মের সাথে থাকতে চাই এবং আ যেহেতু মাত্র শুরু করলাম, বাঁধন আপু তো আমাদের থেকে অনেক সিনিয়র, উনি তো অনেকগুলো কাজ করেছেন। সো উন- উ- মানে আমি তো এখন মাত্র আসলে সিনেমাটা শুরু করলাম। সো এখনো আসলে একটু বুঝে শুনে দেখি কি হয়।
রাইট। ফাইন, ফাইন ওই যে আ পা- ফরিদি ভাইকে এরকম একটা প্রশ্ন ভয়ে, ভয়ে করছিলাম।
বাকিটা তো আসলে ফিউচারে দেখা যাবে।
তো ফরিদি ভাই বলছিল "তানভীর, তানভীর তুই আমারে দশ সেকেন্ড দিবি।
<chuckles>
আমি দশ সেকেন্ডেই ওই ওইটা নিয়ে চর্চা হবে।
<chuckles>
তো তুমি দশ মিনিট বললা।" আ এ- এটাই হয় আসলে কনফিডেন্ট এর জায়গাটা এটাই হয়।
<chuckles>
মিস্টার সাবিলা নূর, সাবিলা নূরের মা, বোন তাদের কমেন্ট শুনতে চাই।
আমার আম- আ মা তো ভীষণ আম- এক্সাইটেড এবং আমার মা আসলে আমার পুরো মানে শুরু থেকে আমি যখন থেকে অভিনয় ম- মডেলিং শুরু করেছি, অভিনয় শুরু করেছি তখন থেকে আমার মা আসলে সবসময় আমার সাথে থাকতেন এবং আম- সবচেয়ে বেশি মোটিভেশন দিত। সেই সাথে আমার বোনও আসলে আ যেহেতু ও নিজে এ- আ ও টেক্সাসে আ ডালাসে ও নিজেও আসলে থিয়েটারের সাথে আ যুক্ত আছে, অ্যাক্টিং করে মঞ্চে।
হ্যাঁ।
সো ও অনেক সময় অনেক ধরনের আচ্ছা অ্যাক্টিংটা এভাবে না করে এভাবে করলে ভালো হতো। অনেক ধরনের অনেক ক্রিটিসিজম করে।
আচ্ছা।
সো বা এবারও আসলে তারা খুব তারা হলে গিয়ে সিনেমা দেখেছে এবং আমেরিকায় বসে দেখেছে, ভীষণ এনজয় করেছে। আ আমার বোন কিছু, কিছু ক্রিটিসিজমও দিয়েছে যে এইটা এভাবে না করে এভাবে করলে ভালো হতো। তবে তারা ভীষণ এনজয় করেছে এবং আম- আমার আ ফার্স্ট ডে ফার্স্ট শো যেটা দেখেছিলাম সেখানে আমার হাসব্যান্ডও আমার সাথে ছিল। সো ও খুবই এনজয় করেছে। সো আমার ফ্যামিলি খুবই খুশি। <chuckles>
যাক, আ পা আচ্ছা একটা কথা আমি সবার কাছ থেকে জানতে চাই যে আ এটা কি উত্তরণ যে ফিল্মে কাজ করাটা কি একজন আ অভিনেতার জন্য কি উত্তরণ কিনা? আবার কেউ, কেউ বলে যে আমি টলিউডে কাজ করে এসেছি। কেউ, কেউ বলে যে না আমি একটু আ এই অ- অমুক প্ল্যাটফর্মে আমার অনেকগুলো কাজ হয়েছে। আ এটা কি ফিল্মের বা অভিনেতার ক্যারিয়ারের একটা উত্তরণ কিনা?
হুম।
মানে অভিনয় তো অভিনয়ই কিন্তু ফিল্মে কাজ করা কেন উত্তরণ বলা হয়?
হুম, হুম, হুম। আমি যদি একদম মানে আ সহজ ভাবে বলি, আমার কাছে মনে হয় উত্তরণ কারণ এখানে আমাকে মানুষ টিকেট কেটে দেখছে।
হুম। আচ্ছা।
সো এখানে আমার আর্টিস্ট হিসেবে অনেক বড় রেসপনসিবিলিটি আছে। দর্শক যখন আমাকে বড় পর্দায় দেখছে তারা স- মানে বাসা থেকে বের হয়ে আ বা সিনেমা হলে যাচ্ছেন, সিনেমা হলে গিয়ে টিকেট কেটে দেখছেন আমাকে।
হুম।
সো আমার কাছে আর্টিস্ট হিসেবে এটা অবশ্যই অনেক বড় একটা রেসপনসিবিলিটি মনে হয় এবং আ অভিনয় অবশ্যই অভিনয় এটা আমিও মনে করি যে প্ল্যাটফর্মটা আসলে দিন শেষে হয়তো ম্যাটার করে না আমি যদি আ অ্যাক্টিংটা করতে থাকি। তবে আ ফিল্মটা আসলে অনেক বড় রেসপনসিবিলিটি একজন আর্টিস্ট হিসেবে।
রেসপনসিবিলিটি মানে আ কোন অর্থে একটা উদাহরণ দিয়ে
রেসপনসিবিলিটি। মানে ওই যে যেটা বললাম যে আ- আমাকে দর্শক যদি টিকেট কেটে দেখতে যায় এবং দর্শক আমাকে আ ফোনে YouTube এ দেখছে, সেখানে ডিফারেন্সটা আসলে তো একটা মানে ঐখান থেকে আমার একটা রেসপনসিবিলিটি থাকে যে আচ্ছা যেমন আমি যখন এই সিনেমাটা করেছি আমার কাছে মনে হয়েছে আমি আমাকে দর্শক আ নাটকে তো আমি অনেক রকম ক্যারেক্টার করেছি, অনেক রকম লুকে আমাকে দর্শক দেখেছে।
আচ্ছা, সেই জায়গা থেকে।
সো আমি এরকম একটা ভাবে আসলে দর্শকের সামনে আসছে যেখানে আমাকে আগে কখনো দেখেনি।
আচ্ছা, আচ্ছা।
সো এটা নিয়ে আমি আসলে অনেক আমার নিজের অনেকগুলো কাজ দেখেছি, নিজের অনেকগুলো কাজের লুক দেখেছি, কস্টিউম দেখেছি। সো ব- মানে আমার কাছে মনে হচ্ছে যে না আমি আসলে আমাকে দর্শক YouTube এ বা টিভিতে যেভাবে দেখেছে সেভাবে না দেখে এক- একটু ডিফারেন্ট ভাবে যেন দেখতে পারে। সো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ও মানে আ ওইটাই একটা রেসপনসিবিলিটি হিসেবে মানে আর্টিস্ট এর রেসপনসিবিলিটি হিসেবে মানে আমি মনে করি আরকি।
আচ্ছা, আচ্ছা। তাহলে সাবিলা আ নিন্দুকেরা বলে না আসলে অনেক ধরনের আলোচনা হয় যে ঠিক আছে। আ অনেক অ্যা ও ভাবে স্ক্রিনে যদি একটু বিরতি থাকে তাহলে মানুষ হারায় যেতে পারে। সাবিলা হারায়নি। সাবিলা খুব আ মাঝে, মাঝে গ্যাপ দিয়েছে। মনে হয়েছে ঠিক আছে হারায় গেল কিনা। আবার যেটা সবচেয়ে বড় অস- অবস্ট্যাকল থাকে সবাই বলেই ফেলে যে বিয়ের পরে তো ক্যারিয়ার আর থাকবে না। কিন্তু বিয়ের পরে সাবিলা একটা বড় কামব্যাক করল। কামব্যাক বলাটা ভুল। একটা ফিল্মে একটা দারুণ জি তো এই বিষয়টা কি আত্মবিশ্বাসের সংকট থাকে কিনা নাকি এটা প্রচলিত আ ভুল ব্যাখ্যা আ অভিনেতা অভিনেতাদের নিয়ে?
এইটা কিন্তু ভাইয়া আমার বিয়ের আগে আমাকে অনেক ডিরেক্টররাও বলেছে যে, "এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলছো।"
রাইট।
কারণ আমি তো অনেক আর্লি বিয়ে করেছি। আ সো বলেছে যে, "এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলছো, কি হবে ক্যারিয়ারের?"
হুম, হুম, হুম।
বাট আমি আসলে পার্সোনালি আমি অন্যদের অন্যদের কথা তো আসলে আ বলতে পারি না। আমি নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আ মনে করি যে আ- আমি আলহামদুলিল্লাহ অনেক ব্লেসড যে আমার হাসব্যান্ড এবং সেই সাথে আমার ইন-লস ফ্যামিলি যারা আছে তারা খুবই আ মানে খুবই, খুবই ভালো ইন the sense যে ওরা আমাকে কখনোই কাজের ব্যাপারে কোন ধরনের কোন রেস্ট্রিকশন বা কোন কিছুই কখনো বলেনি।
হুম, হুম, হুম। দারুণ।
কারণ আ- আমি তো যখন বিয়ে করেছি আমি তার অনেক আগে থেকেই কাজ করি। তো উনারা আসলে সবসময় আমার কাজকে অ্যাপ্রিশিয়েটই করেছেন।
হ্যাঁ।
সো এই সাপোর্টটা আমার কাছে মনে হয় অনেক ইম্পোর্টেন্ট। আ হাসব্যান্ড এর সাপোর্ট আছে এবং সেই সাথে আমি আ মানে যখন কাজ করি আমার আসলে অনেক বেশি কিছু নিয়ে মানে পার্সোনাল অনেক বেশি কিছু নিয়ে চিন্তা করতে হয় না যে ও ও আমার বাসায় কি মনে করবে বা আমার হাসব্যান্ড কি মনে করবে। আমি খুবই আ কনফিডেন্টলি খুবই মানে কাজের মধ্যে যখন থাকি আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মানে কাজের মধ্যে থেকেই আসলে আ মানে অভিনয়টা করতে পারি। আমার অন্য কোন চিন্তা মাথায় আসে না। সো আমি পার্সোনালি অনেক ব্লেসড যে আমি এত আম- মানে কি বলবো? এত আন্তরিক এবং এত অ- মানে ভালো একটা আ ফ্যামিলি পেয়েছি এবং সেই সাথে আমি কিন্তু বিয়ের পরেও মনে হয় প্রায় দুই তিন মাসের মতো ব্রেক দিয়েছিলাম।
হ্যাঁ।
এরপরে কাজ করেছি এবং আমার মনে হয়েছে তখন আমার আরো আসলে ইচ্ছাটা ছিল যে না আমি এখন আরো আ মানে ভালো কাজ করতে চাই। সো আমি কিন্তু মোটামুটি দুই হাজার মানে আমি দুই হাজার উনিশ এ বিয়ে হয়েছে। আমি দুই হাজার একুশ এর সময় থেকেই খুবই বেছে, বেছে কাজ করা শুরু করেছি। সো আমি আসলে আ পার্সোনালি তো আ- আলহামদুলিল্লাহ আমার কোন প্রবলেম হয়নি। এখন আ মানে আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স টাই আরকি শেয়ার করতে পারব।
দারুণ, দারুণ। এবং এবং অ্যা ক্যারিয়ারের জন্য এটা তো খুব জরুরিও এই সাপোর্ট হ্যান্ডস গুলো থাকা এবং এ- এম- এমনকি একটা সরলভাবে প্রশ্ন জানতে চাই যে এটা ভেবে তো আসলে কেউ সংসারে জড়ায় না যে বা কোন শর্ত সাপেক্ষেও আসলে আ কেউ কবুল বলেন যে আমাকে এইটা করা যাবে না, ওইটা করা যাবে না।
একদম। হুম, হুম, হুম।
কিন্তু মানুষের হয়তো ভালো লাগা থেকে সংসারটা শুরু হয়।
হুম, হুম, হুম।
আ সো সো সেই ক্ষেত্রে কি একটা ভাবনা ছিল সম্পর্কের জায়গায় যে না ঠিক আছে আমি ফিল্মটা বা অভিনয়টা চালায় যেতে পারব কিনা? সেটা শঙ্কা হইলে আমার সমস্যা হবে। How comfort মানে মানে একটা অ- অভিনেত্রীর লাইফ এ কি হয় আসলে জীবনে?
ভাইয়া আম- কমফোর্টটা আসলেই সবথেকে বড় অ- ব্লেসিং এবং আ মানে আমি কখনোই, হ্যাঁ, অবশ্যই আগে থেকে তো আর এই চিন্তাটা থাকে না যে কি মনে, মানে আমি যেহেতু মানে আমার লাভ ম্যারেজ হয়েছে, আমি নেহালকে অনেক দিন ধরে চিনতাম, ও আমার বন্ধু ছিল এবং বন্ধু থেকে আস্তে আস্তে মানে রিলেশনশিপ থেকে তারপরে আমরা বিয়ের প্রসেসে গিয়েছি। সো ওর সাথে আমার যখন রিলেশনশিপ ছিল তখনও আমার কাজে যদি দেখা যেত যে আচ্ছা আজকে কাজে এই মানে এটা হয়তো ঠিক যাচ্ছে না, আমি ওর সাথে শেয়ার করতাম। সো আমাদের রিলেশনশিপটা আসলে আলহামদুলিল্লাহ খুবই স্পেশাল ইন the sense যে ও আমার ফ্রেন্ড অ্যান্ড হাজবেন্ড। সো আমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা আসলে সবসময় ছিল এবং এখনো আছে। সো অনেক কিছুই আমি আসলে ওকে মানে হাজবেন্ডের সাথে সাথে ফ্রেন্ড হিসাবেও অনেক কিছু শেয়ার করতে পারি এবং ওই কমফর্ট জোনটা আছে। সো এইটা আসলে আমার কাছে মনে হয় প্রফেশনালি আমাকে অনেক হেল্প করেছে, যে অনেক সময় অনেক ডিসিশন নিতেও আমাকে অনেক হেল্প করে যে আচ্ছা এই জিনিসটা এটা কি করা ঠিক হবে বা এই জিনিসটা কি না, কিভাবে মানে না বলাটার মধ্যেও তো একটা ইয়ে থাকে।
হুম, হুম, হুম।
সো ও আমাকে আসলে সেই ফ্রেন্ডশিপ এবং কমফর্টের জায়গাটা ডেফিনেটলি দিয়েছে।
দারুণ! খুবই আ দোয়া রাখি নজর না লাগুক, অ্যা যেটা বলা বলা দরকার এবং তোদের ছবিগুলো দেখে বা তোদের এই আউটিং গুলো দেখে খুবই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank
এবং এই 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 এইভাবেই থাকুক। আমি খুব বেশি সময় নেব না। স আমি আর কয়েকটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে আ থাকে না যে একটা সাকসেসফুল জার্নির পরে টিভি মিডিয়া জার্নির পরে যখন ফিল্মে সাকসেস আসে তখন আ সাবিলা বন্ধু-বান্ধবরা একটু ইন্সপায়ার হয়। হয়তো জোভান ভাবছে আমিও বোধহয় আ ফিল্মে ফাটায় দিতে পারবো। বা তো অন্য কেউ হয়তো ভাবা শুরু করেছে বা কেয়া হয়তো ভাবতেছে। তো এই জায়গা থেকে আ দীর্ঘদিনের বন্ধু সিয়াম, সিয়াম এখন খুব ভালো করছে। এদের রেসপন্স আ তোর এই ফ ফ এই ফিল্ডের রেসপন্স গুলো কেমন? তোর কলিগদের, পুরনো কলিগদের রেসপন্স কেমন তান্ডব দেখার পর?
আমার কলিগরা আসলেই আমার কে অনেক সাপোর্ট করে এসছে এবং এই আমি একটা কলিগের কথা আসলে না বললেই না, অপূর্ব ভাইয়া আমার মানে অপূর্ব ভাইয়ার সাথে আমার সব থেকে বেশি নাটকে কাজ করা হয়েছে এবং অপূর্ব ভাইয়া মানে নিজের থেকেই গানটি শেয়ার দিয়েছে, লিচু বাগানে শেয়ার দিয়েছে এবং আমাকে টেক্সট করেছে।
আচ্ছা। হ্যাঁ, হুম।
ইনফ্যাক্ট যখন শুটিং করছিলাম আহ তখনও আসলে আপডেট নিচ্ছিল যে কেমন হচ্ছে, কেমন লাগছে। সো অপূর্ব ভাইয়া ইজ মানে এমন একটা কলিগ আমি আসলে পেয়েছি যে আমাকে সবসময় আসলে প্রতিটা জার্নিতেই অনেক সাপোর্ট দিয়েছে এবং সেই সাথে আমাকে গাইড করতেও হেল্প করেছে। অ্যাগেন আসলে উনার গাইডেন্সও আমার এই এই জার্নিটার ক্ষেত্রেও অনেক হেল্পফুল হয়েছে এবং সেই সাথে আমার সমসাময়িক কন্টেম্পোরারি যারা আছে, তসিফ, জোভান, সিয়াম, সবাই প্রেস করেছে, কমপ্লিমেন্ট দিয়েছে। এবং আম, মেহজাবিন আপু আমার খুবই কাছের, আ, এবং আম, আ, ও সাম- মানে আমার বড় বোন প্লাস ফ্রেন্ড।
লিখেছি।
সো ও ভীষণ, ও আমার, আম- আমি ও ও আমার সাথেও সিনেমা হলে সিনেমাটা দেখেছে এবং আম, সে ফেসবুকেও পোস্ট করেছে। সো আসলে এই ধরনের কলিগ পেয়ে আমি অনেক লাকি যে আমি আসলে আমার কলিগদের থেকে অলওয়েজ অনেক পজিটিভ ভাইব পেয়েছি এবং আমাকে তারা সবসময় খুব পজিটিভলি মোটিভেট করেছে। তো স্পেশালি অপূর্ব ভাইয়া এবং মেহজাবিন আপুর কথা বলতেই হয় যে আমার অনেক সময় আহ, থাকে না যে কিছু একটা হয়তো মন খারাপ কিংবা কোনো কিছু হয়তো নিয়ে আমি একটু দ্বিধা ফিল করছি, আচ্ছা এই কাজটা কর- করবো নাকি করবো না, আম, অপূর্ব ভাই এবং মেহজাবিন আপু সবসময় আসলে আমাকে ওই গাইডেন্সটা দিয়েছে এবং দিয়ে এসেছে আর কি এতদিন।